এই পদ্ধতিতে যে বুটের হালুয়া তৈরি করবে এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। হ্যালো এভরিওয়ান, নতুন একটা রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো সবচাইতে সেরা স্বাদের বুটের হালুয়া রেসিপি। আশা করছি রেসিপি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক বুটের হালুয়ার রেসিপিটা। হালুয়া তৈরি করার জন্য এখানে আমি হাফ কেজি ছোলা বুটের ডাল নিয়েছি। এটা হচ্ছে রমজানে আমরা যে ছোলা বোনাটা খাই ওই ছোলারই ডাল। এটাকে পানি দিয়ে কষলে কষলে কয়েকবার ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না সাদা পানি বের হয় ততক্ষণ পর্যন্ত। তারপরে এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। আমি প্রায় বড় একটা মিক্সিং বলের মধ্যে ছয় ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে এটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে যাবে। তারপরে আবারও কিছুটা সময় আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। হাঁড়িতে আমি আগেই পানি দিয়ে রেখেছি। পানিটা খুব ভালো করে বলক আসলেই আমি ডালগুলাকে দিয়ে দিচ্ছি। ডালগুলা দিয়ে একটু নেড়ে দিতে হবে যেন নিচে থেকে লেগে না যায়। এবার ডালটা যখন আস্তে আস্তে বলক আসতে শুরু করবে, এ পর্যায়ে উপরে যে ফেনাটা উঠবে এই ফেনাগুলাকে ফেলে দিতে হবে। যতবারই ফেনাটা হবে উপরে ততবারই কিন্তু এভাবে করে ফেনাটাকে ফেলে দিতে হবে। আর এই ডালটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু ধৈর্য নিয়েই করতে হবে। কথা বলতে বলতে কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে আমার ডালটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। কিভাবে পারফেক্টভাবে ডাল সিদ্ধ করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। যখন দেখবেন ডালটা একটু হালকা ফাটা ফাটা হয়েছে আর এভাবে চাপ দিলে গলে যাচ্ছে, হাত দিলেও গলে যাচ্ছে, কিন্তু একেবারে গলিয়ে ফেলা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পানিটা ঝরার পরে এটা ঝরঝরে হবে না। ঠিক এ অবস্থায় কিন্তু আপনাকে ডালটাকে পানি ঝরিয়ে নিতে হবে। ডালের পানিটাকে ঝরিয়ে নিয়ে আমি চুলায় কিন্তু ছ্যাঁকা দিয়ে নিয়েছি, যেভাবে ভাতটা ছ্যাঁকা দেই যেন কোনো পানি না থাকে। তারপরে অল্প অল্প করে ডালগুলোকে আমি পাটায় বেটে নিচ্ছি। আমার পাটাটা যেহেতু ছোট তাই নিচে আমি হোয়াইট পেপার বিছিয়ে নিয়েছি যাতে করে দ্রুত বাটা হয়ে যায়। আর এই ডালটা কিন্তু অবশ্যই আপনাকে পাটায় বাটতে হবে। মিক্সারের মধ্যে দিলে পানি দিয়ে একটু ব্লান্ড করতে হয়, সেক্ষেত্রে কিন্তু ডালটা ভাজার সময় আপনাকে অনেক কষ্ট পোয়াতে হবে। তাই অবশ্যই এভাবে ঝরঝরে করে ডালটা সিদ্ধ করে পাটায় বেটে নেবেন, এতে করে আপনার হালুয়া তৈরি করতে একদম ইজি হবে। ডালগুলাকে আমার অলরেডি বাটা হয়ে গিয়েছে। আর ডাল বাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনো যেন দানা না থাকে। এবার চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলাটাকে অন করে দিয়ে এখান থেকে অর্ধেকটা পরিমাণ ডাল প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে প্রথমে কিন্তু খুব ভারী হাতে নাড়াচাড়া করা যাবে না, অল্প অল্প নাড়তে হবে, মানে আস্তে আস্তে নাড়তে হবে। আর চুলার আঁচটা হাই হিটেই রাখতে হবে। দশ মিনিট পরে দেখতেই পাবেন এরকম করে ঝুরা হতে শুরু করেছে। আরও দশ মিনিট কিন্তু এভাবে আমি নেড়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু অলরেডি সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে এবং চুলার আঁচটা লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে ডালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেলে তখন দেখবেন এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে। এ পর্যায়ে কিন্তু ডালগুলাকে নামিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি আরেকটা ব্যাচও অলরেডি ভেজে নিয়েছি। দুইটা ব্যাচই কিন্তু এখানে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এটা ভাজার সময় আপনি বুঝতে পারবেন কত সুন্দর একটা ফ্লেভার আসে। এবার হালুয়া তৈরি করার জন্য প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ ঘি। এখানে ঘিটা যত বেশি ইউজ করতে পারবেন আপনার হালুয়ার টেস্টটা তত বেশি ভালো আসবে। তো আমি প্রায় হাফ কাপের মতো এখানে ঘি দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম তিনটা সাদা এলাচ, এলাচটাকে থেতো করে দিয়েছি। আর দিয়েছি দুই টুকরো দারচিনি, দুইটা তেজপাতা। এবার কিন্তু নাড়াচাড়া করে ফ্লেভারটা ছড়িয়ে গেলে এখানে আমি এক লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে জাল করে ঘন করে নেওয়া, আপনারা চাইলে ঘন নাও করতে পারেন। এবার এখানে অ্যাড করলাম উঁচু করে এক কাপ পরিমাণ নারকেল কোড়ানো, সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় কাপ চিনি। আমি এখানে টোটাল দুই কাপ চিনি নিয়েছি, অর্ধেকটা রেখে দিচ্ছি। যদি মিষ্টিটা কম হয় লেটে ইউজ করব, মানে পরবর্তীতে ইউজ করো। সব কিছুকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করব সামান্য একটু লবণ, তবে মিষ্টি খাবারে কেউ লবণটা অপছন্দ করলে স্কিপ করবেন। যখন এটা থেকে খুব ভালো করে বলক চলে আসবে, খুব বেশি বলক আনার দরকার নেই, খুব ভালো করে নাড়াচাড়া করে দুই তিনটা বলক দিলেই মাঝখান থেকে এলাচ, দারচিনি আর তেজপাতাটা তুলে নেবেন। এখান থেকে এলাচ দারচিনিটা তুলে নেওয়ার ফলে কিন্তু আপনার হালুয়াটা কাটতে একদম ইজি হবে, না হলে হালুয়া কাটতে হেসেল ফোয়াতে হবে। তো এখানে কিন্তু অলরেডি আমার তিন চারটা বলক দেওয়া হয়ে গেছে, খুব বেশি শুকিয়ে নেইনি। আর এবার আগে থেকে ভেজে রাখা ডালগুলাকে দিয়ে দিলাম। আর ডালগুলা দিলে প্রথমে মনে হবে পানি পানি, বাট কিছুটা সময় এটা নাড়াচাড়া করলে, মানে এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করলে এরকমভাবে ঘন হতে শুরু করবে। কিন্তু প্রথম অবস্থায় কিন্তু অবশ্যই পানির পরিমাণ মানে দুধের পরিমাণটা আপনাকে বেশি দিতে হবে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ ফুড কালার, এটা অপশনাল। আমি অরেঞ্জ ফুড কালারটা এখানে ইউজ করেছি ডালের অরিজিনাল কালারটা আনার জন্য, তবে এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে এটাকে স্কিপ করতে পারেন। অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নিচ্ছি, মানে একদম মানে হালুয়ার পারফেক্ট ফর্মে আনার জন্য ভেজে নিতে হবে। সাথে এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ ইউজ করেছি। আর আপনাদের কাছে লিকুইড দুধটা না থাকলে গরুর দুধটা কিন্তু মানে গুঁড়া দুধটাকেও পানির সাথে গুলিয়ে দিতে পারেন। আর এখানে লাস্ট পর্যায়ে আমি অ্যাড করছি এক চা চামচের মতো ভাজা এলাচের গুঁড়ি। এটা দিলে হালুয়া থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আবারও চেপে চেপে নেড়ে এভাবে করে আমি ইয়া করে নিচ্ছি, হালুয়ার জন্য পারফেক্টভাবে তৈরি করে নিচ্ছি যেন কোনো পানি না থাকে। যখন একদম পারফেক্টভাবে আপনার হালুয়াটা হয়ে যাবে তখন বুঝতেই পারবেন হাত দিয়ে ধরলে এভাবে ছেড়ে দিবে। আর যখন নাড়তে নাড়তে একদম এভাবে ছেড়ে দিবে, এ পর্যায়ে কিন্তু মনে করবেন হালুয়াটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে এবং চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি যে ট্রেটার মধ্যে মানে ছেনি, আমরা এটাকে ছেনি বলে থাকি, এটা বড় একটা থালির মতো, এটার মধ্যে একটু ঘি মেখে নিচ্ছি। এখানেই আমি হালুয়াটাকে সেট করব কাটার জন্য। তো হালুয়াটা এখানে দিয়ে তাড়াতাড়ি করে কাজটা করতে হবে। আমি একটা স্টিলের বাটির সাহায্যে কিন্তু কাজটা করে নিচ্ছি, যেহেতু এখানে হাত দিয়ে করলে এটাও কিন্তু প্রচণ্ড গরম আছে, আর গরম অবস্থায় কিন্তু এটাকে আপনাকে সেট করে নিতে হবে, কোনো অবস্থায় ঠান্ডা করা যাবে না। আমি চার সাইডটা কেটে নিয়ে অন্য আরেক জায়গাতে সেট করে নিয়েছি গরম থাকা অবস্থায়। আর উপর থেকে আরও এক চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটাও খুব ভালো করে মেখে দিয়েছি। এই ঘিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে হালুয়া থেকে। আর চামচের মানে চাকুর গায়ে যাতে লেগে না যায় এই জন্য চাকুর গায়েও কিন্তু আমি একটু ঘি লাগিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি পিস পিস করে কেটে নিচ্ছি হালুয়াটা। আমি আসলে একটু তেজটাভাবে কাটবো। আপনারা চাইলে এখানে মানে স্কোয়ার শেপ বা কোনো সাঁচের সাহায্যেও কাটতে পারেন, কিন্তু আমার কাছে এই হালুয়াটার সাইজটা এটাই পারফেক্ট মনে হয়, তাই আমি এভাবেই কেটে নেই। অবশিষ্ট চার সাইডে যে ব্যালেন্সটা থাকবে ওটা কিন্তু আপনি গরম থাকা অবস্থায় কিন্তু আবারও করে অন্য জায়গায় সেট করে নিতে হবে, ঠান্ডা করা যাবে না। আর উপর থেকে আমি কিছু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হালুয়াটা কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে একদম পারফেক্টভাবে, প্রতিটা হালুয়া একটাও ভেঙে যায়নি। আমি আরও একটু সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য মাঝখানে একটা কাজু বাদাম সরি পেস্তা বাদাম এবং দুই পাশে কাঠবাদামের কুচি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আর এটাই ছিল হালুয়ার ফাইনাল লুক। আশা করছি আসছে শবে বরাতে এই রেসিপি ফলো করে আপনারা ট্রাই করবেন। আর কেমন হয়েছে রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।